বৃষ্টির দিন আসলেই কিন্তু গ্রামের অবস্থা এলোমেলো হয়ে যায়, তো আমাদেরও তেমন হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, আর দেখেন বৃষ্টিতে সব গাছগাছালি ঢুলে পড়েছে, আর গাছের যে পাতা টাতা ছিল সব কিছু কিন্তু এলোমেলো অবস্থায় হয়ে আছে বাড়িটা ধরেই। গ্রামে অনেক গাছগাছালি থাকার কারণে কিন্তু একটু বৃষ্টি হওয়ার সাথে সাথে এমন এলোমেলো অবস্থা হয়ে যায়। এগুলোই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো গাছে কয়েকটা আম ছিল, ঝড়ে সেগুলো পড়েছে এই গাছটাতে। তো এই যে সকালে ভোরে উঠে এই আম কটা পেয়েছি। তো গাছে আসলে এখন আমের শেষ মুহূর্তে, সেই অনুযায়ী যেগুলো পেয়েছি। আর এই যে বাড়িঘর অপরিষ্কার হয়ে আছে, পাতা টাতা পড়ে সবগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু বৃষ্টির ভিতর কী করব বলেন? এখন তো আর বাইরে বের হয়ে পরিষ্কার করা যাচ্ছে না, তার জন্য বৃষ্টি না থামলে আর বের হব না। আর এদিকে কিন্তু আমি সকালে রান্না টান্না সব কমপ্লিট করে অপেক্ষায় আছি যে কখন বৃষ্টি ভালোভাবে থামবে। তো এখন কিন্তু একটু নীরব হয়েছে, বৃষ্টি এখন কিন্তু নেই। তো দেখেন সব গাছগাছালি ঢুলে পড়েছে, মনে হচ্ছে কতদিনের ঝড় বৃষ্টি হয়েছে সেগুলোতে মনে হয় এমন হয়েছে। তো আসলে একটু বাতাস বইছে, আর রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল। এই যে আবারও কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আকাশে মেঘও আছে অনেক। তো চারিপাশে দেখেন পানি, বৃষ্টির পানি কিন্তু এগুলো। তো আমি সব কাজ টাজ গুছিয়ে দুপুরে রান্না করতে যাব চুলাতে, কিন্তু এখন পারছি না, এই যে বৃষ্টি এখনও পড়তেছে। তো যাই হোক, দেখি কি করা যায়। আর এদিকের কাজ কাম কিন্তু আমার সবগুলোই শেষ। আর আমি সকালে রান্না টান্না করে সবাইকে খাইয়েছি, কিন্তু আমি এখনও খাইনি। তো সকালের খাওয়া দেখেন আমার, বৃষ্টি আসলে কিন্তু এই যে খিচুড়ি আর সাথে শুকনা জাল ভাজা আর পেঁয়াজ লেবু, এগুলো দিয়ে খুবই মজা লাগে, আমার কাছে খুব প্রিয় বৃষ্টির সময় এই খাবারগুলো। তো কার কার কাছে আমার মতো খিচুড়ি এমন করে খেতে ভালো লাগে কমেন্টসে জানাবেন। তো আমি খাচ্ছি, আর সাবিতের আব্বু, সাবিত, বড় মেয়ে, সবাই কিন্তু সবারই খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। আর ওদিকে আমার ছেলে কিন্তু ওর আব্বুর সাথে বায়না করছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টিতে বাইরে কোথায় নিয়ে যাবে বলেন। তো ওর আব্বু ছাতা মাথায় দিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছে যে ছেলেকে থামানোর জন্য আর কি। তো আমার ছেলে বাইরে যাওয়ার জন্য দুষ্টুমি করছিল, তাই ওর আব্বু নিয়ে গেছে। আর এদিকে আমি এখন কাজগুলো সেরে ফেলবো, এখনও হালকা হালকা বৃষ্টি আছে, তো এভাবেই মনে হয় সারাদিন কাটবে। তো এগুলোই আমাদের গ্রামের পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।